ওই শৈলেন মান্না বোর্ডগুলো লাগিয়ে দিও। না, একটা হচ্ছে রাস্তার মোড়ে একদম যেখানে স্টার্ট হচ্ছে, একটা লাগবে মধ্যে, আর একটা লাগবে একদম। দিদি, এখন না, এখন না, দিদি, দিদি, কর্ণাটকা में दो।
গঙ্গাসাগরের উদ্দেশ্যে হেলিকপ্টারে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর সোয়া একটা নাগাদ তিনি হাওড়ার ডুমুরজলা হেলিপ্যাড থেকে হেলিকপ্টারে চেপে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা হন। সেখানে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে প্রশাসনিক বৈঠক করবেন, সাগর মেলা ঘুরে দেখবেন। গঙ্গাসাগর হেলিপ্যাড থেকে তিনি ভারত সেবাশ্রম সংঘে যাবেন। এরপর তিনি কপিলমুনির মন্দিরে পুজো দেবেন। রাতে সরকারি অতিথিশালায় থাকবেন। আগামীকাল তার কলকাতায় ফেরার কথা। সোহানি অধিকারীর রিপোর্ট, Daily News Kolkata.
দিদি।